না ওই বাড়ি চলে এলাম, আজকে অতটা গরম পড়েনি।
সুপ্রভাত বন্ধুরা, আমার আরেকটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর যেহেতু গত রাত্রে কালবৈশাখী ঝড় হয়েছে, তো ওই জন্য দেখতেই পাচ্ছ পুরো ঘর বাড়ি পুরো দেখো পুরো জঙ্গল হয়ে গেছে। জঙ্গল সাফ করতে লেগে পড়েছি। এখন বাজে ভোর 5:30 মতো। মেয়েরা এখনও ঘুমিয়ে আছে, আর আমি উঠানটা ঝাড় দিচ্ছি, কারণ উঠান ঝাড় না দিলে না বাড়িটা বাসযোগ্য থাকছে না, স্টুডেন্টরা পড়তে আসবে। তো এখানে এই যে পাশের বাড়ি এই দিদি আমাকে বললো যে আম পড়েছে, তো আম নিয়ে যাও। তো আমি বললাম অল্প কটা দাও, তো বেশ কয়েকটা আম দিয়েছে, এগুলো কাটবো একটু পরেই আর কি, রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়।
সত্যিকারের সর্ষের তেলে কেমন ঝাঁঝ হয় চোখ দেখলে বুঝতে পারবে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে সত্যিকারের সর্ষের তেল, অরিজিনাল জমির সর্ষের তেল। এই যে এই
এখানে তেলের ঝাঁঝে চোখ মুখ পুরো জ্বলে যাচ্ছে আমার, অরিজিনাল তেলের যেটা ঝাঁঝ হয়। আর লুচিগুলো কিন্তু ফুলছে। আমি ভাবলাম তাড়াতাড়ি যেহেতু মেখেছি একটু আগেই, তো ফুলবে না ভেবেছিলাম। আর মেয়ে রাত্রে বলেছিল মা গরম মানে ফুলকো লুচি খাবো, কিন্তু একদম গরম গরম লুচি খাবো। তো ওদেরকে এই যে দিতে এখন রাস্তায় এসে দেখছি বা এই যে গাছটা থেকে এত সুন্দর গুলমোহর গাছে দেখো কি সুন্দর ফুলগুলো পড়েছে। তো ডালটা নিচ্ছি, ভাঙবো না, ডালটা শুধু নিয়ে গিয়ে বিছনার পাশে রাখবো আর কি বেডরুমে। আর মেয়েরা এই বলছে কয়েকটা ফুল দাও, এই যে বড় ওই যে দেখছো বড় বড় ফুলগুলো, ওদেরকে দেবো ওগুলো। তো মেয়েরাও ভীষণ খুশি, আমিও ভীষণ খুশি। সত্যি কথা বলতে এত সুন্দর ফুল গাছে দেখা যায়, তো এগুলো তো পারা যায় না। আর এই ফুলগুলো পেয়ে ওরাও যতটা খুশি হয়েছে, আমি ঠিক কিন্তু ওদের মতোই খুশি হয়েছি। তো দেখো এই যে আমরা এখানে ফুল নিয়ে কাড়াকাড়ি চলছে আমাদের। ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছে দেখো। তা মেয়ে বলছে আমি ম্যামকে দেবো মা, তুমি আমাকে দাও। আসলে হচ্ছে নিজে নেবে আর কি, ভালো লাগছে দেখতে। তো দেয় কখনো কখনো ম্যামকে নিয়ে দেয়, ম্যাম নাকি খুব আদর করে। তো গাড়ি চলে এসছে, মেয়ে পেপার পড়ে নিল একটু। প্রতিদিন সকালে ওরই একটু অভ্যাস হচ্ছে যে খবরের কাগজ আসলেই ও আর কি হেডিংগুলো দেখে নেয়। তো এতে ওর কী হয়, জিকের একটা নলেজটাও বেড়ে যায়, সুবিধা হয় আর কি, লাভ হয়। তো বাচ্চাদের কিন্তু পেপার পড়তে দেওয়াটা খুব একটা ভালো অভ্যাস। তো এটা ওর বাবা আর আমরা মানে দুজনে মিলে আর কি অনেক কষ্টে কিন্তু এই অভ্যাসটাকে রপ্ত করিয়েছি। যে ও যেহেতু দেখে বাবা সকালবেলা পেপার পড়ে, মা সময় পেলে একটু পেপারে চোখ বোলায়, তো এই অভ্যাসটা ওর হয়ে গেছে। এখন প্রতিদিনই চেষ্টা করে আর কি স্কুলে যাওয়ার আগে পেপারটা এলে ও একটু চোখ বুলিয়ে নিতে। তো যাই হোক, আমি এখন চলে এসেছি, পড়িয়ে ঘরে এলাম। আর এখন আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওই দেখো ফুলের ডালটা কিন্তু এই যে খাটের পাশে রেখেছি, কি সুন্দর লাগছে দেখতে, মানে কি বলবো, বিনা পয়সা এত সুন্দর একটা ঘর সাজানোর জিনিস পেলে না সত্যি ভীষণ ভালো লাগে। আর এখন আমি রান্না করছি, আর রান্নার ফাঁকে ফাঁকে ওই যে আমগুলো দিয়েছিল সেই আমগুলো ফাটা যেগুলো ছিল, ফুটি ফাটা আমগুলো, এগুলো কিন্তু কাটছি, মুছে নিয়েছি, জল দিয়ে ধুলে পরে শুকাবে না ভালো, এমনি রোদের তাপ আজকে কম আছে অন্য দিনের তুলনায়, সেজন্যই একটু মুছে নিয়ে নিয়ে আমি কিন্তু আমগুলো কেটে রোদ্রে দেবো। তো রান্না চড়িয়েছি, রান্নার ফাঁকে ফাঁকে কাজগুলো করছি, কারণ বেলা চলে যাবে না হলে, তাই না? পড়াতে গেলে আমার এমনি অনেকটা সময় আর কি চলে যায় ওই পড়ানোর জন্যে। তো সেই জন্য আমাকে কিন্তু মেকআপ করতে হয় এইভাবেই। তো দেখো বাগানটা আজকে পুরো সবুজ সবুজ হয়ে গেছে, কেন বলো তো? বৃষ্টির জল পেয়ে গাছগুলো পুরো স্নান করেছে না, তো রোদ যেটুকুই থাকুক না কেন ভালোই কিন্তু তাপ আছে অন্য দিনের তুলনায় অতটা না হলেও। তো ওই জন্যে আমি সব মেলে দিয়ে গেলাম। আর এখানে দেখো ওই যে এসির মেশিনটার উপর তোমার দাদা যে চালা তুলেছিল জল যাতে না লাগে, তো একটা বেগুনও হয়েছিল গাছে, ভাবলাম নিয়ে যাই সেদ্ধ দেবো। আর গিয়ে কিন্তু ওইখানটা পরিষ্কার করতে হবে। দেখো এখানে খুব অগোছালো হয়ে আছে। যে আমগুলো মোটামুটি ভালো ওইগুলো আজকে আর কাটলাম না, আর কালকেও কাটতে পারবো কিনা ঠিক নেই, কারণ মেয়েদের ওই যে ক্লাস টেস্ট ইউনিট টেস্ট চলছে তো। তো আমি এই যে দেখো যে দুটো চারটে আম আরও একটু ছিল সেগুলো কিন্তু কেটে নিচ্ছি। আর ভালো আমগুলো যে ঝুড়িতে রেখেছি ওগুলো গামলায় রেখেছি ওগুলো রেখে দেবো। আর এগুলো পরিষ্কার করে পুরো মুছে নেবো জায়গাটা, ঘরটা মুছতে হবে, খুব খারাপ অবস্থা হয়ে গেছে, সব এলোমেলো হয়ে গেছে। মেয়েদের পরীক্ষা চলছে তো ওই জন্যে একটু এই অবস্থা হচ্ছে। আমি গোছ গাছ করার টাইম পাচ্ছি না সত্যি কথা বলতে। আর এখানে এঁচোড়টা দেখছি না নষ্ট হয়ে যাবে, তো এই এঁচোড়টা আর কি কেটে রেখে দেবো, আজকে রান্না করা হবে না, কারণ আজকে একটু হালকা পাতলা সকালে রান্না করছি। আগের দিন যেহেতু একটু মাছ মশলা দু তিন রকম রান্না খাওয়া হয়েছে, জন্য ভাবলাম আজকে একটু হালকা পাতলাই রান্না করব। তো এঁচোড়টা কেটে রেখে দিচ্ছি, আজকে আর করব না। আমার আজকে একটু আর কি যেতে হবে ব্যাংকে, তো সেই জন্যে হচ্ছে আমি একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি। তো দেখলাম রান্না হচ্ছে, তার সঙ্গে সঙ্গে এগুলো কেটে একটু গুছিয়ে রাখি। আজকে রান্না না করি, কালকে যদিও করি তবুও কাজটা গুছিয়ে রাখি, তো সেই ভেবেই কিন্তু আমি এগুলো কেটে রাখছি। রান্নাঘর পরিষ্কার করতে করতে মেয়েরা চলে এসছে।
তো স্যার ইয়ে দেয়নি কেন? 25-এর মধ্যে দেখি ফিজিক্সে 24 আর কেমিস্ট্রিতে 24.5
হ্যাঁ
আউট অফ 25।
হ্যাঁ, এবার 25।
তো স্যার সই করে দেয়নি কেন?
হ্যাঁ, সই করবে কোন জায়গায়?
ক্লাস টিচার সই এখানে।
তুই কবে পাবি? তুই কবে পাঠাইছিস?
চলো বিরিয়ানি হবে সকালে,
সকাল আজকে।
রাত্রে বিরিয়ানি। এখন যাচ্ছি ব্যাংকে, মেয়েরা দাঁড়িয়ে এসছে, খাচ্ছে, খেলা দেখছে। তো একটু ব্যাংকে যাব, ব্যাংকে দরকার রয়েছে। হ্যাঁ আজকে একটু ওয়েদারটা ভালো আছে, কাজকর্ম গুছিয়েই 12:30 বাজে, মেয়েরা স্কুল থেকে এলো, খাচ্ছে এখন। তো আমি ব্যাংক থেকে ঘুরে আসি, কাজকর্ম মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো চলো ব্যাংক থেকে ঘুরে আসি। ওই বাড়ি চলে এলাম, আজকে অতটা গরম পড়েনি, তো একটু দই নিয়ে এলাম, মেয়েদের একটু খাবার নিয়ে এলাম, একটু শশা কিনলাম, এই টুকটাক জিনিসপত্র নিয়ে এলাম। হ্যাঁ কয়েকটা কেনাকাটা করার ছিল, ওইটা নিয়ে এই যে এখন বাড়ি ঢুকছি, গিয়ে কাজকর্ম বাকিটুকু করবো, স্নান করবো, তারপর মেয়েদেরকে খাইনি সকাল থেকে, খেয়ে তারপর মেয়েদের সঙ্গে ঘুম পাড়াবো ওদেরকে, আমিও ঘুমিয়ে পড়বো।
মেয়ে 2-3 দিন আগে বলছিল মা একটু বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তো যেহেতু আজকে স্কুল থেকে এসছে আর নিজে আর কি রেজাল্ট দেখে নিজেও খুশি, তো আমিও খুশি। মেয়ে একলা একলা পড়ে, আমি তো অতটা দেখাতে পারি না, সায়েন্স অতটা ভালো পারিও না, আর ইংরাজি মিডিয়ামে পড়াশোনা, আমি তো বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, ওই যেটুকু চেষ্টা বলি একটু বুঝে বুঝে নিজে পড়ো, বোঝো, শেখো, নিজে পড়ো, এই বলে বলে ওকে দিয়ে কিন্তু নিজেই করিয়ে নিই। ক্লাস 7-এ পড়ে ICSE বোর্ডে, তো আমার মেয়ে কিন্তু নিজেই পড়ে, আর নিজে পড়েই কিন্তু কোনো টিউশন টিচার নেই, প্লাস ক্লাস টিচারের কাছেও তো পড়েও না, সেই জন্যে ও নিজে এই যে 24 পেয়েছে, 24.5 পেয়েছে, এটা কিন্তু সত্যি ওর নিজের ক্রেডিট। তো সেই জন্যে ওকে বললাম ঠিক আছে তুমি একটু খেতে ভালোবাসো, ঠিক আছে বিরিয়ানি খেতে চাইছো, তোর বাবা বললো তাহলে আজকে বিরিয়ানি করি। এবার দেখো ওদের স্কুলে যে আর কি হায়েস্ট পেয়েছে হচ্ছে একজন 25-এর মধ্যে পেয়েছে হচ্ছে, যে ক্লাস টিচারের কাছেই পড়ে আর কি, সেই টিচারের কাছেই পড়ে, স্কুল টিচারের কাছেই পড়ে পেয়েছে একটাতে পেয়েছে কত 25, আর আমার মেয়ে পেয়েছে সেখানে 24, আর একটাতে হচ্ছে কেমিস্ট্রিতে ও পেয়েছে 24.5, আর সে পেয়েছে হয়েছে 23.5। তো টোটালি আমার মেয়ে আর ও কিন্তু সেমই পেয়েছে, মানে হচ্ছে 1.5 নম্বর করে কম পেয়েছে। তো আমার মেয়ে টিচারের কাছে না পড়ে যা পেয়েছে, আর সে কিন্তু টিচারের কাছে পড়ে তাই পেয়েছে। তো যে টিচারের কাছে পড়ে তার কাছে পড়লে তার সেই সাবজেক্টটা তো বেশি পাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? তো আমার মেয়ে কারো কাছে না পড়ে নিজে নিজে কোনো মানে কি বলবো, কোনো গৃহশিক্ষক নেই, কোনো কারো হেল্প ছাড়া নিজে নিজে পেয়েছে। এই জন্য আমি আর ওর বাবা ভীষণ খুশি। আমরা চাই আমাদের মেয়ে নিজে নিজে পড়ে শিখুক, কোনো টিচারের কাছে না। হ্যাঁ, প্রবলেম হলে বুঝতে না পারলে অবশ্যই আমি আর ওর বাবার চেষ্টা করি, আমি অতটা না পারলেও ওর বাবা কিন্তু সায়েন্সের দিকটা একটু দেখে দেয় ওকে, সে ম্যাথস হোক আর কেমিস্ট্রি ফিজিক্স হোক একটু দেখে দেয়, কারণ আমি ফিজিক্স কেমিস্ট্রি অতটা ভালো পারি না, হ্যাঁ বায়োলজিটা পারি মোটামুটি। তো অন্য আর্টস গ্রুপটা আমি দেখাই ওকে, যদি দেখানোর প্রয়োজন হয়, তা না হলে প্রথমে বলি তুমি নিজে নিজে বোঝো, নিজে নিজে পড়ো, পড়ে শেখো। যখন না পারছে তখন চেষ্টা করে একটু হালকা আর কি ওকে হেল্প করতে। তো নিজে নিজে আমার বাচ্চা শিখবে, এটাই আমি আর ওর বাবা চাই, যে নিজে পড়ে নিজে বুঝে শিখুক, কোনো ক্লাস টিচার বা কোনো টিচারের হেল্প নেওয়ার থেকে আমার মনে হয় সেলফ রিডিং, সেলফ স্টাডি আর সেলফ লার্নিংটা কিন্তু অনেক বেশি লাইফে অনেক বেশি কাজের হয়।
বাহ, দারুণ কালার এসছে। হয়ে গেছে, হয়ে গেছে। আলুটা ভাজা হয়নি ভালো।
তো এটা আমি আর ওর বাবা বিশ্বাস করি এবং আমি নিজের মেয়েটাকে সেভাবেই কিন্তু গাইড করার চেষ্টা করি। তো এই জন্যেই কিন্তু দেখো দুজনে মিলে এই যে এখন চলে এসেছি বিরিয়ানি রান্না করবো। তো এই চালটা কিন্তু একদম বিরিয়ানি রাইসের নয়, এটা হচ্ছে বাঁশকাঠি আর কি চাল। তো সেটা দিয়ে কিন্তু রান্না হচ্ছে। কারণ কি জানো তো, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে না বাচ্চাদেরকে সবসময় পারফেক্ট জিনিস আমরা কিন্তু প্রোভাইড করতে পারি না। তো যা আছে সেটা দিয়েই কিন্তু ওদেরকে বলি, বাবা যেটা আছে সেটা নিয়ে খুশি থাকো জীবনে, যা নেই সেটা নিয়ে ভেবে তো কোনো লাভ নেই, যেটা আছে সেটা নিয়ে আমাদের খুশি থাকতে হবে। আমাদের এই ছোটো ছোটো মানে জিনিসগুলো নিয়ে কিন্তু সুখী হতে হবে। কি পেলাম না সেটা ভেবে দুঃখ করে কোনো লাভ হবে না। অনেকের অনেক কিছু আছে, তারপরও দেখো তারা হয়তো খুশি নয়, তাই না? তো জীবনে খুশি থাকা আর জীবনে খুশি হওয়া এটা কিন্তু খুব একটা বড়, কি বলবো, একটা বড় ব্যাপার। অনেকে আছে অনেক কিছু নিয়ে খুশি হতে পারে না, সুখী হতে পারে না, আবার অনেকে দেখবো সামান্য জিনিস নিয়ে খুশি হয়। তো খুশি হওয়াটা কিন্তু প্র্যাকটিস করার ব্যাপার একটা। তো দেখো কথা বলতে বলতে এই যে আমাদের রান্না রেডি, আমরা এখন একটু বসে আরাম করে খাবো। ওর বাবা আর আমি তো পছন্দ করি না অতটা, তো ওরা দুজন পছন্দ করে, এই যে আজকে এই যে নতুন এই প্লেটে খাবে। তো চলো বন্ধুরা, আজকের দিনটা ওয়েদারটাও খুব সুন্দর দিয়েছে আর মেয়েদের মনের মতো রান্না হয়েছে। হ্যাঁ, রান্নাটা হয়তো পারফেক্ট বিরিয়ানি হয়নি, তবে আমার মেয়েদেরকে এই যে খেতে দিয়েছি আর ওদের মুখের এই যে একগাল হাসি, এটাই কিন্তু সারাদিনের কষ্টের পরে আমাদের কাছে অনেক বেশি দামি, অনেক বেশি দামি। আমাদের মতো এই যে মানে প্রতিনিয়ত জীবনযুদ্ধে আর কি সৈনিকদের এই যে ছোটোখাটো জিনিসগুলো না, এইগুলো বাচ্চাদের একটু হাসি, এটাই কিন্তু আমাদের জীবনে চলার শক্তি পাথেয়ও বলতে পারো, তাই না বন্ধুরা?